হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আমরা সুবীর দাস স্যারের অঙ্ক নিয়ে আলোচনা করছিলাম। আজকে শতকরার 65 থেকে 78 শেষ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এটা 5 নম্বর পার্ট শতকরার। তো এর আগে 4টি পার্ট আছে যেখানে আমরা 1 থেকে 64 নম্বর অঙ্কের আলোচনা করেছি। তোমরা ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। চলো আমরা শেষ অঙ্কগুলো করে নিই সুবীর দাস স্যারের শতকরা চ্যাপ্টার থেকে। চলো প্রথম অঙ্ক এরকম। আচ্ছা, অঙ্কে যাওয়ার আগে বলি, তোমরা যারা অঙ্ক শিখতে চাইছো, তোমাদের বিভিন্ন পরীক্ষা সামনে আসতে চলেছে, বিশেষ করে WP constable, clerkship, miscellaneous, food SI, এই সমস্ত পরীক্ষা তোমাদের রয়েছে। যদি এইসব পরীক্ষা তোমাদের টার্গেট থাকে এবং অঙ্ক শিখতে চাও, যে কোনো পরীক্ষার জন্যই যদি অঙ্ক শিখতে চাও, তাহলে এই ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আমি তোমাদেরকে চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখাই, আরও ডিটেলস জানতে পারবে আমার ফোন নাম্বারে যদি যোগাযোগ করো, তোমরা আরও ডিটেলস পেয়ে যাবে। চলো শুরু করি আজকে ক্লাস। এক ব্যক্তি তার বেতনের 75% খরচ করে, তার বেতন 20% বাড়লো এবং খরচ 10% বাড়লো, তার সঞ্চয় বাড়লো কত? দেখো, আমরা যদি আয় দেখি, আয় ধরে নাও 100 টাকা, তাহলে সেই হিসাবে খরচ কত হবে? 75 টাকা খরচ হবে। তাহলে সেই হিসাবে সঞ্চয় কত হয়? সঞ্চয় হয় 25 টাকা। ঠিক আছে, এবার কিছু আয় বেড়েছে, মানে এক্সট্রা কিছু আয় হচ্ছে, 20% আয় বাড়ছে, মানে এক্সট্রা তার 20 টাকা আয় হবে। আর 10% খরচ বাড়লো, মানে খরচ 75 টাকা ছিল, এখন যদি খরচ 10% বাড়ায়, মানে তার 7.5, 75 10% 7.5 খরচ হবে। তাহলে তার এক্সট্রা কত আয় হচ্ছে? দেখো 20 টাকা এক্সট্রা আয়, আর সেখান থেকে খরচ, এক্সট্রা খরচ হচ্ছে 7.5, এটা বিয়োগ করে দাও, তাহলে আমরা এক্সট্রা সঞ্চয় পাবো। এক্সট্রা সঞ্চয় হচ্ছে 12.5, মানে আগে সঞ্চয় করছিল 25 টাকা, এখন 12.5 টাকা বেশি খরচ সঞ্চয় করবে, কারণ ওখান থেকে তো হচ্ছেই 25 টাকা, প্লাস এখান থেকে নতুন আয় এবং নতুন খরচের জন্য তার নতুন কিছু টাকা সঞ্চয় হলো 12.5 টাকা। তাহলে আমরা বলতে পারি আগে আয় ছিল 25 টাকা, 25 টাকাতে বাড়লো 12.5, তাহলে 100-তে কত? 12.5 আর 25 কাটলে 2, 2 দিয়ে 100 কাটলে 50, তার মানে 50% তার সঞ্চয় বেড়ে গেল। ঠিক আছে, তো অ্যান্সার হবে অপশন বি 50%। চলো নেক্সট কোশ্চেন। পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোল ব্যবহার কত কমালে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে? এর সিম্পল ফর্মুলা হচ্ছে A divided by 100 plus minus A into 100%। তো এখানে বৃদ্ধি পেয়েছে মানে প্লাস নেব আমরা, মানে এ মানে 25 আর নিচে হবে 100 প্লাস 25, কারণ বৃদ্ধি পেয়েছে তাই প্লাস নিলাম, ইন্টু 100। আমরা ওপরে পাচ্ছি 25, নিচে হবে 125 ইন্টু 100, 25 আর 125 কাটলে 5, আর 5-এর সঙ্গে 100 কেটে দিলে 20, তার মানে 20% এটা হবে আমাদের সঠিক উত্তর। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি।
নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন, একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের 65% পাস করে, যদি 420 জন ফেল করে তাহলে মোট পরীক্ষার্থী কত? দেখো 65% যদি পাস করে তার মানে বাকি 35% ফেল করেছে, তাহলে 35% হচ্ছে 420, 1% হবে 420 বাই 35, আর 100 দিয়ে গুণ করলে টোটাল 100% পেয়ে যাই আমরা। চলো 7 দিয়ে কাটলে 5, এটা 7 দিয়ে কাটলে 7 6 42 60, 5 দিয়ে 60 কাটলে 12, তার মানে 1200। এটা হচ্ছে টোটাল পরীক্ষার্থী, অ্যান্সার হবে অপশন সি। শেষের দিকে কোশ্চেন খুবই সহজ। 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? দেখো মিনিট চেয়েছে, দেখো আমরা শতাংশ যদি বলি একদিন, আচ্ছা ঘন্টাতে করে নিই, এটা 4.5 ঘন্টা বুঝতে পারছি, একদিন মানে হচ্ছে 24 ঘন্টা, তো 24 ঘন্টাতে 4.5 ঘন্টা, 4.5 মানে হচ্ছে 4 ঘন্টা 30 মিনিট বা 4.5 ঘন্টা, তো 24-এ 4.5, 100-তে কত আমরা পার্সেন্টেজ পেয়ে যাব। প্রথমে দশমিক তুলে দিলে আমরা নিচে একটা 10 পাই, এই 10 দিয়ে যদি আমরা 100 কাটি তাহলে আমরা উপরে 10 পাই। ওকে, আর কাটাকাটি আছে? চলো হ্যাঁ, 2 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে কাটলে 3 দিয়ে কাটলে 8, 3 8 24, এটা 3 দিয়ে কাটলে 15 3 45, 2 দিয়ে কাটলে আমরা পাই 4, এটা 2 দিয়ে কাটলে 5, তাহলে আমরা পাচ্ছি 15 5 75 ডিভাইডেড বাই 4, তার মানে 18 4 72 হয়, 18 4 72 উপরে 3 থাকে, 18.34% অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। পরবর্তী কোশ্চেন, 150 মিলিলিটার 3.5 লিটারের কত শতাংশ? ওকে, আচ্ছা মিলিলিটার বলেছে, তো দুটোকেই মিলিলিটার করতে পারো কিংবা দুটোকেই লিটার করতে পারো, তোমাদের ব্যাপার। দেখো 3.5 লিটার, লিটার থেকে যদি তুমি মিলিলিটার করো তাহলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাই তো? তার মানে এটা 3500 মিলিলিটার হবে। 3.5 লিটার, 3.5কে 1000 দিয়ে গুণ করে দাও, ঠিক আছে, হাজারের জন্য দশমিকটা সরে যাবে, ঠিক আছে। তার মানে আমরা দেখো, আর যদি না সরাতে পারো তো এইভাবে করে নেবে, 35,000 গুণ করলে এক ঘর দশমিক সরিয়ে দাও, তার মানে 3500 পাবে, এক ঘর দশমিক সরে আসবে। তাহলে এত মিলিলিটারে 150 মিলিলিটার হচ্ছে, কি হচ্ছে কি, জল খাওয়া প্রয়োজন। তাহলে 100-তে কত? ওকে, 100 দুটি শূন্য কেটে দাও, 5 দিয়ে কাটলে 5 7 35, এটা 5 দিয়ে কাটলে আমরা 30 পাই, তো 30 ডিভাইডেড বাই 7, তো 7 4 28 হয়, তো 7 4 28 আর 2 থাকে, তাহলে 7.24 কোথায় আছে? ও সরি, 4 4.7 2, 2 7, নিচে 7 হবে, 4.27 কোথায় আছে? ওকে, অপশন বিতে রয়েছে, অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। 1000 নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% বেশি পায় আর বি সি এর থেকে 25% বেশি পায়। যদি সি 500 নম্বর পায় তাহলে এ কত পেয়েছে? ওকে, চলো আমরা এভাবে করি, ধরো সি থেকে আমরা বিতে যাই, ঠিক আছে? সি পেয়েছে 500, তাহলে বি কত পাবে? বি পেয়েছে সি এর থেকে 25% বেশি, মানে সি যদি 100% হয়, এই 500টা যদি 100% হয় তাহলে 100 দিয়ে ভাগ করে দাও, 25% বেশি পেয়েছে মানে 125 বের করতে হবে, তার মানে হচ্ছে 625, তাই না? বি পেয়েছে 625। ওকে, এ কত পেয়েছে? দেখো এ পেয়েছে বি এর থেকে 20% বেশি, মানে বি যদি 100% হয়, মানে 625 যদি 100% হয় তাহলে 100 দিয়ে ভাগ করে দাও, আর এ 20% বেশি পেয়েছে মানে 120 পাবে, তো 120 দিয়ে গুণ। চলো আমরা কাটাকাটি করি, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে আমরা পাই 125, আর 2 দিয়ে 12 কাটলে 6, 150 আর 600, 150 আর 600 মানে 750, মানে এ পেয়েছে 750। দেখো 1000 নম্বরের পরীক্ষা, এ 750 পেয়েছে মানে 75% পেয়েছে, তাই না? 750 মানে 4 ভাগের 3 ভাগ, তো 75% পেয়েছে এ, এ হচ্ছে অপশন সি হবে সঠিক উত্তর। এটাকে যদি তোমরা অন্যভাবে করতে চাও, ওকে, আপাতত ঠিকই আছে, সহজ, এটাও সহজ নিয়ম। নেক্সট কোশ্চেন, একটি মেশিনের মূল্য 36,000 টাকা, যদি প্রতি বছর মূল্য 10% কমে যায় তো 2 বছর পরে কত হবে? দেখো সামনের দিকে গেলে কমে যায়, ঠিক আছে, মানে 10% কমলে 90 হয়ে যায়, তো 90 আর 100 এটা মনে রেখো। দেখো এখন হচ্ছে 36,000 টাকা দাম, সামনে বছর 10% কমে যাবে মানে হয়ে যাবে 90%, তো 90 ডিভাইডেড বাই 100। তারপরের বছর আবার 10 কমে যাবে মানে আবার 90 হয়ে যাবে, তো 90 ডিভাইডেড বাই 100। নিচে 4টি শূন্য, তাহলে এখানে কেটে দাও একটি শূন্য, দুটি শূন্য, আর এখানে দুটি শূন্য, চারটি শূন্য। তাহলে আমাদের কাছে থাকছে 360 ইন্টু 9 ইন্টু 9। তোমরা কি করতে পারো, এটাকে দুইবার গুণ করতে পারো, 360কে 9 দিয়ে গুণ, যেটা পাবে তার সঙ্গে আবার 9 দিয়ে গুণ, ঠিক আছে, তাহলে কিন্তু সহজভাবে পেয়ে যাবে। এবার তোমাদের ব্যাপার তোমরা কিভাবে করবে। আর আমি যদি করি তো এখানে টোটালটা হবে 29,160, এটা হবে সঠিক উত্তর। কোথায় আছে? অপশন ডিতে রয়েছে, তো অপশন ডি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। একটি পরীক্ষায় 65% বাংলায়, 55% অঙ্কে এবং 40% উভয় বিষয়ে পাশ করে। যদি 40 জন উভয় বিষয়ে ফেল করে, আচ্ছা উভয় বিষয়ে ফেল এই ধরনের অঙ্ক আমরা গত যে ক্লাস ছিল শতকরার সেটাতে করেছি। শুধু বাংলায় পাস বলা আছে, শুধু অঙ্কে পাস বলা আছে, আর উভয় বিষয়ে পাস বলা আছে। তাহলে উভয় বিষয়ে ফেলটা কি হবে? 100 থেকে শুধু বাংলায় আর শুধু অঙ্কে যোগ, আর সেখান থেকে বিয়োগ করব যেটা উভয় বিষয় সেটা বিয়োগ, তাহলে আমরা উভয় বিষয়ে ফেল পেয়ে যাব। 100 মাইনাস, দেখো এই দুটি যোগ করলে 120 পাই, 120 থেকে 40 বাদ দিলে 80, তার মানে 20% উভয় বিষয়ে ফেল করেছে। এই 20% উভয় বিষয়ে 40 জন ফেল করেছে, তো আমরা বলতে পারি 20% মানে 40 জন, ডাবল হচ্ছে, তাহলে 100% হবে 200 জন, তাই না? মোট পরীক্ষার্থী 100% হবে 200 জন, ডাবল, তো অ্যান্সার হবে 200, অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন।
280-র 45% আর 450-এর 28% কত? দেখো, আচ্ছা করি, সিম্পলভাবেই করি, আর সহজে অন্যভাবে করতে গেলে অসুবিধে হয়ে যেতে পারে। চলো 280 এর 45% চেয়েছে, তো 45 ডিভাইডেড বাই 100 প্লাস 450 এর 28% বলেছে, তো 28 ডিভাইডেড বাই 100। ওকে, চলো আমরা প্রথমে কাটবো একটা শূন্য একটা শূন্য, এটা 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে 5 9, 2 দিয়ে যদি 28 কাটি তো 14। ওকে, তো 14 9 কত হবে 126, এখান থেকে পেলাম আমরা 126 প্লাস এখান থেকে এটা যদি 50 দিয়ে কাটি তো 9 পাবো, এটা 50 দিয়ে কাটলে 2, 2-এর সঙ্গে এটা কাটলে আমরা এখানেও পাচ্ছি 14, তো 14 9 126, তো 126 126 252 হয়, তো 252 হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন। আজকে কিন্তু শতকরার শেষ, তো তোমরা যদি সমস্ত অঙ্ক ঠিক মতো মন দিয়ে অঙ্কগুলো বোঝার চেষ্টা করো না, তো শতকরা ইজি তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে, তো একটু মন দিয়ে বুঝবে অঙ্কগুলো। এক্স এর 10% হলো ওয়াই এর 15%-এর 3 গুণ, তাহলে এক্স অনুপাত ওয়াই কত? কিচ্ছু নেই বন্ধুরা, খুব সহজ। এক্স এর 10% মানে 10 ডিভাইডেড বাই 100 সমান হচ্ছে ওয়াই এর 15%, তো 15 ডিভাইডেড বাই 100, তার 3 গুণ বলেছে, 3 গুণ করে দাও। দেখো নিচের 100 100 কাটা যায়, উপরের 5 দিয়ে কাটলে 2, এটা 5 দিয়ে কাটলে 3, তাহলে আমরা পাচ্ছি x2 সমান y9। তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই কী হবে? দেখো ওয়াই এর সঙ্গে কোনাকুনি গুণ, এখানে 9 চলে আসবে, আর এক্স এর সঙ্গে 2 গুণ হয়ে আছে সেটা নিচে চলে আসবে, তাহলে এক্স বাই ওয়াই হচ্ছে 9 বাই 2, তাহলে এক্স অনুপাত ওয়াই হবে 9:2। বাস এইটুকুই হচ্ছে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন বি 9:2। নেক্সট, একটি দ্রব্যের মূল্য 10% কমে যায়, পুরনো মূল্যে ফিরে যেতে হলে কত মূল্য বৃদ্ধি করতে হবে? দেখো আমি ধরে নিলাম পুরনো মূল্য ছিল 100, 10% কমে গেলে হয়ে যাবে 90। এখন 90 কিন্তু এখন দাম, এখন 100 যদি হতে হয় তাহলে 10 বাড়াতে হবে, তাহলে কত বাড়াতে হবে? 90 আছে, 10 বাড়াতে হবে, তবে 100 হবে, পুরনো মূল্য হবে। তাহলে 90 বাড়াতে হবে 10, 100-তে কত? ঠিক আছে, তো একটা শূন্য একটা শূন্য কেটে দিলে আমরা পাই 100 ডিভাইডেড বাই 9, তার মানে 11.19, এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন। একটি শহরে মোট জনসংখ্যার 40% অশিক্ষিত এবং 60% গরিব, ধনীদের মধ্যে 40%, 10% অশিক্ষিত, তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত? দেখো টোটাল লোক সংখ্যা তো 100%, তাই না? টোটাল লোক সংখ্যা 100%, কিন্তু দুটো ক্যাটাগরি আছে, একটা হচ্ছে তোমার ধনী আর গরিব। ধনী আর গরিব এটা একটা ক্যাটাগরি। আবার আরেকটা ক্যাটাগরি হচ্ছে শিক্ষিত আর অশিক্ষিত, শিক্ষিত আর অশিক্ষিত, কিন্তু দুটোই একই। যখন আমরা ধনী গরিবের পার্সেন্টেজ দেখব তো টোটাল হবে 100%, তাই না? আবার যখন তাহলে দেখো গরিব বলেছে 60% গরিব, তাহলে টোটাল 100%-এর মধ্যে 60% যদি গরিব হয় তাহলে 40% ধনী। এটা ধনী গরিবের হিসাব গেল। এবার শিক্ষিত অশিক্ষিত হিসাব যদি করি তাহলে আবার সেই মোট জনসংখ্যা 100%, এর মধ্যে 40% অশিক্ষিত, তাহলে শিক্ষিত হবে 60%। এবার বলা হয়েছে কি না ধনীদের মধ্যে 10% অশিক্ষিত, তাহলে ধনী যদি আমরা খেয়াল করি ধনী 40 আছে, এর 10% মানে হচ্ছে 4, চারজন অশিক্ষিত, চারজন অশিক্ষিত। দেখো অশিক্ষিত আমরা টোটাল পেয়েছি 40 জন, 40 জন অশিক্ষিত, এর মধ্যে ধনী হচ্ছে 4 জন। যদি 4 জন ধনী বাদ দাও তাহলে বাকি 36 জন, 36 জন হচ্ছে কি গরিব অশিক্ষিত, 36 জন গরিব এবং অশিক্ষিত। আমাকে চেয়েছে কি অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত, তো অশিক্ষিত গরিব লোক হচ্ছে 36 100 জনের মধ্যে, কারণ 100 জন টোটাল যদি ধরেছি 100 জনের মধ্যে 36 মানে 36%, অপশন এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট। একটি বৃত্তের ব্যাসার্ধ 1% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। এর একটা সিম্পল ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে 2x plus x square divided by 100%। এ হচ্ছে সিম্পল নিয়ম। তো এক্স এর মান 1, তাহলে 2 into 1 plus 1 square divided by 100, তাহলে এটা 2 1কে 2 পাবো, প্লাস একের সঙ্গে যদি 100 দিয়ে ভাগ করি তো আমরা 0.01 পাই, তার মানে 2.01, এটা হবে আমাদের অ্যান্সার 2.01। কোথায় আছে? অপশন ডিতে রয়েছে, তো অপশন ডি হবে সঠিক উত্তর। চলো next question. P plus Q এর 20% আর পি মাইনাস কিউ এর 50% হলে পি ও কিউ অনুপাত কত? সেই একই জিনিস, সেম জিনিস, এর আগে করেছি আমরা এই ধরনের অঙ্ক। পি প্লাস কিউ এর 20% তো 20 সমান পি মাইনাস কিউ এর 50% তো 50, নিচে 100 দেওয়ার দরকার নেই কারণ কেটে যাবে। এখন এ পক্ষের শূন্য এ পক্ষের শূন্য গুণ হয়ে আছে তো কাটতে পারি। এখন 2 দিয়ে গুণ করলে আমরা পাই 2p plus 2q equal to 5 দিয়ে গুণ করলে 5p minus 5q। আচ্ছা 5p এদিকে নিয়ে এসো, মাইনাস হয়ে যায়, 2p বাদ চলে যাবে, তাহলে মাইনাস 3p থাকবে। আর 2q যদি এদিকে আসে তাহলে এটাও মাইনাস হয়ে যায়, আর মাইনাস 5q আছে তাহলে মাইনাস 7q হয়ে যায়। এখন দুই পক্ষ মাইনাস তুলে দাও, তাহলে পি বাই কিউ আমরা কি পাবো? কিউ এর সঙ্গে গুণ হয়েছে 7 মানে উপরে থাকবে, আর পি এর সঙ্গে 3 গুণ হয়ে আছে, এ পক্ষে আসলে নিচে চলে আসবে। তাহলে পি অনুপাত কিউ আমরা কি পাবো? আমরা পাবো 7:3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 7:3, অপশন সি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? তো বন্ধুরা এই ছিল একদম আমরা 1 থেকে 78 নম্বর যত অঙ্ক ছিল আমার কাছে যে সুবীর দাস স্যারের বই রয়েছে তাতে অনুশীলনী পার্টে যে অঙ্ক ছিল সবগুলো পার্সেন্টেজের করে দিলাম। আমরা নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার করবো, সেটা হচ্ছে প্রফিট অ্যান্ড লস। তো প্রফিট অ্যান্ড লস তোমরা অবশ্যই সবগুলো করার চেষ্টা করবে, কারণ profit and loss and time and sorry percentage এটা রিলেটেড, তো তার জন্য ওটা করবো। আর তোমরা যদি চ্যাপ্টার ধরে অঙ্ক শিখতে চাও, এই আমি যেভাবে অঙ্ক বের করছি তোমরা যদি সেইভাবে অঙ্কের অ্যান্সার বের করাটা শিখতে চাও এবং অঙ্কের ভয়টা কাটাতে চাও, তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাকে সঙ্গে যোগাযোগ করে নিও। পেড ব্যাচ চলছে, যেখানে আমি অঙ্ক ধরে ধরে তোমাদেরকে চ্যাপ্টার ধরে অঙ্ক শেখাই। তো তুমি যদি অঙ্ক শিখতে চাও যে কোনো পরীক্ষার জন্য, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ভালো থেকো, ধন্যবাদ।